ওদের যৌবনের এই উন্মাদনা, এই চুলের ফ্যাশন, জামা কাপড়ের এই ফ্যাশন, সারাদিন টোটো করে মাতালের মতো ঘুরা, মোটর সাইকেলের এই বাহার, চুলের ডিজাইন, মোবাইলের এই ব্যস্ততা, সব কিছুর মূলে নারীর প্রতি আকর্ষণ, শাহওয়াত, শাহওয়াত, মনের চাহিদা, অশ্লীল অবৈধ কামনা বাসনা, হারাম চাহিদা। যেন সে বুঝছে যুবক, এই ছেলে বুঝছে যে আমারে বানাইছে নারীর জন্য, নারীর লোভ, নারীর আকর্ষণ, এর জন্যই আমার জীবন। অথচ না না, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য বানাইছে, আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য বানাইছেন, আল্লাহর জমিনে কালেমা প্রচারের জন্য বানাইছেন। প্রিয় ভাই, একজন ছেলে ভালো হয়, একজন। সারা পৃথিবীতে আমরা দেড়শো কোটি মুসলমান, দেড়শো কোটির চাইতে বেশি আমরা, দেড়শো কোটি তার চাইতে বেশি, দুইশো কোটির কাছাকাছি। আর সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে ইয়াহুদি দুই কোটির কম। যেই ইসরায়েলের যেই ইয়াহুদি কুত্তারা প্রতিদিন আমাদের মুসলমানদেরকে মারছে ফিলিস্তিন আর গাজাতে, ওদের মূল জনসংখ্যা সারা পৃথিবী মিলাইয়া দুই কোটির কম। ইসরায়েলে ইয়াহুদি, ইসরায়েলের জনসংখ্যা এক কোটির কম, বিরানব্বই থেকে সাতানব্বই লাখ মাত্র। আর সারা পৃথিবীতে মুসলমান দেড়শো কোটি, তার তার চাইতেও বেশি। কোথায় দেড়শো কোটি? আমাদের ঢাকা শহরে কত মানুষ? তিরিশ হাজার, তিরিশ হাজার মানুষ। সায়দাবাদে দাঁড়ায় থাকে তিরিশ হাজার মানুষ। বৃহস্পতিবারে বাসের লাগিয়া যাত্রাবাড়ি সায়দাবাদ গুনলে তো মনে হয় তিরিশ হাজার মানুষ। হ্যাঁ, শুধু ঢাকার কথা বললাম, তাহলে সারা পৃথিবীর এত কোটি কোটি মুসলমান, আহ, আমাদের চোখের সামনে মাত্র এক কোটির চাইতে কম ইয়াহুদি, তারা আমাদের উপরে এই পরিমাণ জুলুম করছে। একটা বাচ্চা ওই দিন দেখছি পত্রিকায়, বারো কিলোমিটার পথ এই গাজার, বারো কিলোমিটার এতিম সন্তান পায়ে হাইটা গেছে একটা রুটির জন্য। রুটিটা যখন হাতে নিছে তখন গুলি আইসা ওরে ঝাঁঝরা করে ফেলছে। রুটি হাতে অসহায় বাচ্চা শহীদ হয়ে গেছে, রুটিটা আর খাইতে পারে না। আমার মনে হয়েছে কি জানো, আমার মনে হয়েছে যেন বাচ্চাটা যেন বলছে রুটিটা পাইয়া যে, আয় আল্লাহ, শুধু রুটি খাবো কেমন, আমি ছোট মানুষ, ঝোলও নাই, তরকারিও নাই, কিচ্ছুই তো নাই। তো আল্লাহই যেন বলছে আচ্ছা ঠিক আছে, আমার কাছে চলে আয়, আমি জান্নাতে তোরে গোশতও দেব, ঝোলও দেব, রুটিটা নিয়ে আইসা পড়, থাকিস না আর এই দুনিয়ায়। ও রুটি হাতেই জান দিয়ে দিস. আর তোমরা নারী দেখো, দেখো বাবা ঠিক আছে, তোমরা ছবি দেখো, ওই দেখো, ওই ছেলে দেখো, ওই ওরা তিন চারজন, মানে ওরা ওদের শয়তানের মধ্যে আছে। শয়তান ওদেরকে কোনো জায়গা থেকে ছাড়ে না, ইবলিস তা করে ছাড়তেই চায় না, প্রতিবন্ধীর মতো হাসে, তার সিরে যারা এরকম কি লেগে হাসে কইতারে না, আহারে আহ, জানেও না তো, একটা সেজদা যার কলিজায় নাই, যার কপালে নাই, ও আল্লাহরে চিনবে কোত্থেকে? ও মোমেনের কষ্ট বুঝবে কিভাবে? ও মুসলমানের রক্ত বুঝবে কিভাবে? ও তো জানে শুধু মোবাইল, ও তো জানে শুধু নারী ছবি, ও কি বুঝবে? এই জন্য আজকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে নবীজি বলছেন, একটা সময় আসবে আমার উম্মত সংখ্যায় হবে অনেক, কিন্তু সাগরের ঢেউয়ে খড়কুটা যেভাবে ভেসে যায়, আল্লাহ নবী বলছেন আমার উম্মত সংখ্যা গরিষ্ঠ অনেক হওয়া সত্ত্বেও সাগরের ঢেউয়ে খড়কুটার মতো এভাবে হারিয়ে যাবে। গোসা উনকা গোসা ইসাইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। আ নবীজি বলছে শোনো বেটা, ইউশিকুল উমামু আন তাদাআ আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কাসআতিহা। হাদিস, নবীজি বলছেন একটা সময় আসবে আমার উম্মত এমন হবে যে তাদেরকে হত্যা করার জন্য কাফেররা এক দল আরেক দলকে এভাবে ডাকাডাকি করবে যেভাবে দস্তরখানে মানুষ খানার জন্য অনেককে ডাকাডাকি করে। জয় ভাই আপনি বসেন, আইন আমার লগে বসেন, ভাই এদিক দিয়ে বসেন, এদিক দিয়ে বসেন। মানুষ যেরকম দস্তরখানে খাবারের জন্য একে অপরকে ডাকাডাকি করে, আমার উম্মতের ইমানদার উম্মতকে হত্যা করার জন্য কাফের বেঈমানরা এভাবে একদল আরেক দলকে ডাকাডাকি। খোদার কসম, এটা হাদিস। বুঝছো বাবা? তুমি কি মনে করছো? হ্যাঁ, ফিলিস্তিন শেষ কথা না।
যেদিন আযাব তোমার কাঁধে আসবে, অথবা তোমার সন্তান, অথবা তোমার পরবর্তী জেনারেশন, সেদিন বুঝবা ভাইয়া। এইভাবে ডাকাডাকি করে মারবে। আজকে ইসরায়েলের প্রত্যেকটা বোমার উপরে ইসরায়েলের এই বেঈমানরা একটা গাজা, একটা সিটি সমান করে ফেলছে, একটা বাড়ি, একটা ভবন নাই। এই প্রতিটা আঘাতের মধ্যে, প্রতিটা বিম মানে বোমার মধ্যে আমেরিকার শতভাগ সমর্থন আছে, আছে না? বলে একটা কাফের তো নাই, সব নারাজ আছে, এরকম কেউ নাই, সব তলে তলে এ উর্ফি দিয়ে আপনি বিবৃতি দেয়। কিছু কিছু রাষ্ট্র আছে আপনি একটু বিবৃতি মারে আর হুদা, এটি এক ধরনের ধোকা দেখানো আর কি, একটা বিবৃতি দিল আর গভীর নিন্দা জানাচ্ছি, হ্যাঁ গভীর শোক প্রকাশ করতেছি, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, এটি তো মুখস্থ বলি, এটা হলো বানোয়াটি কথা। আমাদেরকে হত্যা করার জন্য, আমাদের মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য এই তো দুই দিন হয়েছে ইউরোপে পুনরায় আবারও কোরআনুল করিমকে প্রকাশ্যে আগুনে পুরানো হয়েছে, শুনছেন না? প্রতিনিয়ত একটা গ্যাপ দিয়া দিয়া, মনে করো প্রতি ছয় মাস পর পর, প্রতি নয় মাস পর পর, প্রতি তিন মাস পর পর আমাদের দেশেও বহির্বিশ্ব কাউরে না কাউরে দিয়ে দুশ্মন হয় ইসলামকে, নয়তো আমাদের নবীজিকে, নয়তো কোরআনকে কোনো না কোনোভাবে অপমান করে, বিদ্রুপ করে বারবার। জানে এই জাতির অপদার্থ যুবক নড়বে না আর। ওরা ওরারে যে মোবাইল ধরাই দিছি ওইটাই সারে। তোমরা জানো ছেলেরা, গোটা পৃথিবীতে ইসরায়েলের কোনো নামি দামি কোটি পারমাণবিক শক্তিধর দেশ, পৃথিবীর সবচেয়ে বেশি সম্পদ ইয়াহুদিদের কাছে, সারা পৃথিবীর সবচেয়ে বড় সংবাদপত্রের যত কিছু, সারা পৃথিবীর যত ব্যবসা, যত মাল্টি ন্যাশনাল কোম্পানি, সব কিছুতে সবচেয়ে বেশি সম্পদের অধিকারী ইসরায়েল, এই ইয়াহুদিরা। যে তেল আবিব, ওইখানে দিবা রাত্রি চব্বিশ ঘন্টায় এক মিনিট কর্ম অফিস বন্ধ হয় না। পৃথিবীতে এই রাজধানী যে তেল আবিব, ওইখানে কখনো রাত হয় না। ওদের ওইখানে এটা তাদের কথা হইলো, আমাদের এই শহরে কখনো কি হয় না, রাত হয় না। মানে শিফটে কোনো না কোনো গ্রুপ ডিউটি করতেছে, কাজ করতেছে। মনে করেন এখন একটা টাইম, যেমন এখন মনে করেন আমাদের ঢাকার সমস্ত অফিস আদালত বন্ধ, এই মুহূর্তে বন্ধ না, আবার কালকে সকালে খুলবো। কথা বুঝেন নাই? না, তাদের এমন হয় না।
হ্যাঁ হ্যাঁ, তাদের কি এমন হয় না, তাদের অফিস আদালতের সকল কার্যক্রম শিফটে চলতে থাকে, তাদের কখনো রাত হয় না। এরকম তারা, এইভাবে তারা এই সারা পৃথিবীটাকে দখল করে রাখছে। সব তারা এর ভেতর দিয়েই আমাদের উপরে প্রতিনিয়ত জুলুম করছে। সব সময় ইসলামকে বিদ্রুপ করে, কোরআনকে বিদ্রুপ করে। এই বাংলাদেশেও প্রায় সময় একটু পর পর ওই যে অমুক হিন্দু, অমুক নাস্তিক, অমুক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে, বিদ্রুপ করে। কারণটা কি? কারণটা কি? আমাদের ইমান যাচাই করে। ওরা জানে আমাদের যুবক আর নড়বে না, ও মোবাইল দেখে, ও নারী দেখেই জীবন পার করে দিচ্ছে, ও ছবি দেখতে দেখতে রাত শেষ, ও উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে রাত শেষ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আমাদের এটা ভাবা উচিত।